কথায় আছে বাঙালির 12 মাসে 13 পার্বণ। সেই রকমই আরেক পার্বণ হল ধর্মের বও বা সূর্য পূজা। এই সূর্য পূজা বা ধর্মের বও প্রতি বছর মাঘ মাসের প্রথম রবিবার থেকে শুরু করে শেষ রবিবার পর্যন্ত চলে। ভোরে উঠে স্নানাদি সেরে নতুন শাড়ি বা বস্ত্রাদি পরিধান করে সমবেত হয় মাটি দিয়ে বানানো উঁচু বেদিতে ও সঙ্গে থাকে পুজোর সামগ্রী বা সরঞ্জাম। সূর্য যখন পূব আকাশে রক্তিম বর্ণ ধারণ করে, ঠিক তখন থেকে পশ্চিম আকাশে অস্ত যাওয়া পর্যন্ত এই পুজোর কার্য চলে ও সূর্যের অভিমুখ অনুযায়ী পুজোর দিক পরিবর্তন হয়। এই পুজোয় নারী পুরুষ সকলেই অংশগ্রহণ করে। এবার আমরা এই পুজোর বিষয়ে কিছু তথ্য জেনে নেব যিনি এই পুজোর পৌরোহিত্য করছেন ওনার কাছ থেকে।
আচ্ছা, এই যে সূর্য পূজা বা বও, যেটা চলতি বাংলায় বলা হয়, তো এই বও বা সূর্য পূজার মেন উদ্দেশ্যটা কি, কেন করে?
মেন পূজাটা হচ্ছে এটা দেখো মাঘ মাসে, হ্যাঁ, প্রথম অধ্যায়। হ্যাঁ, আমাদের মাঘ মাসে এটা পূজা করতে হয় তিন রবিবার। হ্যাঁ, তিন রবিবার কেন করতে হয়? এটা একটা আশীর্বাদ আছে মেয়েকে, যারা মেয়ে ছেলেরা আশীর্বাদ ইয়ে করে তাদের এসে আশীর্বাদ করে। কে দেয় সে আশীর্বাদটা? বিষ্ণুদেব। তার জন্য সে একটা বিষ্ণুদেবের বিষ্ণুপ্রিয়ার সে আদেশ ছিল যে আমাকে কোনো পূজা করতে হবে না, আমি খালি আগুন, ব্রহ্ম, ব্রহ্ম বিষ্ণু মহেশ্বর। ব্রহ্ম হচ্ছে সূর্য, মহেশ্বর হচ্ছে সূর্য, সে ভগবান, সে নারায়ণ, যে কৃষ্ণ, যে না, যে কৃষ্ণ সে নারায়ণ। হ্যাঁ, সে শিব।
আচ্ছা, এই পুজো কি শুধু মেয়েদের না ছেলেরাও করতে পারে?
ছেলেও করতে পারে, ছেলে মেয়ে সব কিছু করতে পারে।
এই এই পুজোটা কখন থেকে শুরু হয়? এই
সকাল সূর্য, সকাল মানে সূর্য উদয় না হতে হতে সে পূজাটা করতে হবে।
মানে সূর্য ওঠার আগে থেকে।
সূর্য উঠতেই উঠাতে, হ্যাঁ,
আর পুজোটা শেষ হয় কখন? এটা কতক্ষণ ধরে চলে?
এটা মনে করে চারটা একটা লগ্ন টাইম আছে, একটু লগ্ন নিয়ে সে কাজটা করতে হয়, মানে 5টার আগে 4টার আগে কাজটা শেষ করতে হয়।
আচ্ছা, আচ্ছা আচ্ছা।
তখন ওই পঞ্চকাঠ দিয়ে একটা যজ্ঞ অনুষ্ঠান করতে হয়। ওং সূর্যং দেবত্রিজাঙ্কারং সর্বস্ব বেথরং এবরস্থিত দেবচরং তদ্দহিত ভৈ নমঃ। ওং সূর্যস্থিত রাজংস্থিত ভয়ং অবকর্ণং সংস্থিতা নিহারস্ত দিগ্রহিত ততবিত ভৈ নমঃ। ওং সূর্যায় নমস্তুতে। ওং নমঃ সূর্য।
ওং নমঃ।
সূর্য উপাসনার এই অনুপম লৌকিক উৎসব পূর্ব ভারতের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে পালিত হয়। এই পূজার কখন উৎপত্তি হয়েছিল তার কোনো স্পষ্ট নিদর্শন পাওয়া যায় না। তবে ঋগ্বেদের শ্লোকসমূহে সূর্যবন্দনার স্পষ্ট নিদর্শন আছে। কথিত আছে, সূর্য পূজা বা সূর্যব্রত করলে মন শান্ত, পবিত্র ও দেহের রোগ মুক্তি ঘটে। এছাড়াও অপুত্রেরা পুত্র লাভ করে, পরিবারের সার্বিক মঙ্গল কামনায় এই পুজো করা হয়। পরিশেষে বলতে চাই, নতুন কলেবরে উদ্ভাসিত হোক মানুষের লৌকিক আচার অনুষ্ঠান, এক হোক বিভেদের ভেদ।